বিভিন্ন জায়গায় এখন আমাদের নেতৃবৃন্দরা হামলা শুরু করছে। কোথায় হামলা শুরু করছে? ২৫০০-এ হামলা শুরু করেছে, চাঁদপুরে কচুয়াতে হামলা শুরু করেছে। ভাই, এগুলো আওয়ামী লীগের মতো চরিত্র আপনারা প্রদর্শন করেন কেন? আপনি যদি নেতা হন, আপনি যদি মানুষের কল্যাণে কাজ করেন, এমনি মানুষ আপনার নেতা বানাবে। এজন্য কি মারামারি করতে হবে আপনাকে? কিন্তু মারামারি করে যদি আবার আওয়ামী লীগের মতো নেতা হতে চান, তাহলে খেয়াল রাখবেন, জুলাইয়ের যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবে কোনো রাজনৈতিক দর্শনের ভিত্তিতে এই বিপ্লব হয়নি, জুলুম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের গণ বিস্ফোরণের মাধ্যমে এই বিপ্লব ঘটেছিল। সুতরাং বাংলাদেশে নতুন করে যারা ফ্যাসিজম কায়েম করতে চাইবে, সে যেই দল হোক না কেন, তারা ইতিহাসের রাস্তা করে তারা নিক্ষিপ্ত হবে। আমির জামাত বলেছেন, আমরা আর অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না, অন্যায়কে আমরা প্রশ্রয় দিই নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ ৪ সংসদীয় আসন ফতুল্লা সিদ্ধিরগঞ্জ এই অঞ্চলের সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দদের নিয়ে আয়োজিত আজকের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় আমাদের শ্রমিক নেতৃবৃন্দের ভাবনা এবং করণীয় এই শীর্ষক আলোচনা সভায় উপস্থিত সম্মানিত জামাত ইসলামীর জেলা মহানগরী পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে এই অঞ্চলে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কি করব, আমরা কি করতে চাই, আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সেটি আমরা বিস্তারিতভাবে আমরা সেখানে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকে কিছু পরামর্শ পাওয়া গিয়েছে, আরও কিছু পরামর্শ যদি আপনাদের থাকে লিখিতভাবে আপনাদের নেতৃবৃন্দদের মাধ্যমে আমাদের কাছে পাঠাবেন, অথবা সরাসরি আপনারা আপনাদের কথাগুলো SMS এর মাধ্যমে অথবা আমাদের সাথে সাক্ষাৎ করে যৌক্তিক বিষয়গুলো আপনারা আমাদের সামনে উপস্থাপন করবেন। আমরা সেই যৌক্তিক বিষয়গুলো পর্যালোচনা করে যে বিষয়গুলো আমাদের সাধ্যের মধ্যে রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা প্রতিশ্রুতি দেব এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এখানে নারায়ণগঞ্জে একটা জনবহুল এলাকা, এই এলাকার আমি বলতে গেলে 60% মানুষ একেবারেই যে হার্ড লেভেলের, হ্যাঁ, অতিশয়, হ্যাঁ, মানে খুব বেশি পরিশ্রমী কাজের সাথে তারা জড়িত। তারা তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেদের সর্বস্ব উৎসর্গ করে দিয়ে তাদের জীবনকে প্রতিনিয়ত তারা উন্নত করার জন্য চেষ্টা করছে। যদিও বা বর্তমান সময়ের যে বাস্তবতা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই সময়ে এই শ্রমজীবী মানুষরা তাদের ভাগ্য উন্নয়নের জন্য চেষ্টা করলেও প্রকৃতপক্ষে যে দেশের যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনমানের যেই অবস্থা, তারা এই স্বল্প পুঁজি দিয়ে তাদের ভাগ্যের যে চাকা সেটি তাদের লক্ষ্যপানে নিয়ে যেতে পারছে। এক্ষেত্রে অভিযোগ রয়েছে তাদের যথেষ্ট পরিশ্রম মালিক পক্ষ নিচ্ছে, কিন্তু তার অধিকারটা বুঝিয়ে দেওয়া হচ্ছে না। অনেক জায়গায় মাসের পর মাস শ্রমিকদের বেতন বুঝিয়ে দেওয়া হচ্ছে না। অনেক জায়গায় বিনা কারণে বিনা নোটিশে অনেক শ্রমিকদেরকে ছাঁটাই করা হচ্ছে। এভাবে আস্তে আস্তে আমাদের পরিবেশগুলো অসুন্দর করার জন্য কেউ কেউ ভূমিকা পালন করছে। আজকে আপনাদের যে প্রস্তাবনাগুলো এসেছে আমরা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি। এক্ষেত্রে আমাদের যেই মূল কথাগুলো এসেছে সেটা হচ্ছে শ্রমিকদের আমাদের যে মূল বক্তব্যগুলো আসবে বা আমরা চিন্তা করছি এবং আপনাদের কথার মাধ্যমেও আমরা সমৃদ্ধ হয়েছি, সেটা হচ্ছে আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার চাই। আমরা কি চাই? আমাদের শ্রমিকরা কি কারো কাছে করুণা চায়? আমরা পরিশ্রম করব এবং সেই পরিশ্রমের সম্মানটুকু আমরা পেতে চাই। সুতরাং সেই জায়গা থেকে নিশ্চয় প্রতিটি শিক্ষিত মানুষ, বিবেকবান মানুষ, হ্যাঁ, তার উচিত সে যদি মালিক পক্ষ হয়ে থাকে তার অধিকার তাকে বুঝিয়ে দেওয়ার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শ্রমিকদের ব্যাপারে বলেছেন যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার যে প্রাপ্য মজুরি সেটা তাকে কি করতে হবে? বুঝিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সেই জায়গা থেকে আমরা বলবো তাদের ন্যায্য বেতন ভাতা যেটা দেয়া দরকার দিতে হবে। এরপরে হচ্ছে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের অধিকার বুঝিয়ে দিতে হবে। নানা সময় নানা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয় না? অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই যে 2, 4, 5, 10, 20 হাজার টাকা দিয়ে মনে হয় যে মালিক পক্ষ তাদের দায় শেষ করে দেয়। হ্যাঁ, তার জীবন, তার সময় সব কিছু উৎসর্গ করে দিয়ে শেষ পর্যন্ত অনেক অনেক সময় ফ্যাক্টরিতে কাজ করতে গিয়ে তার জীবন পর্যন্ত চলে যায়, চলে যায় না? কিন্তু এটার জন্য না সরকার না মালিক পক্ষ কোনো লাইবিলিটি গ্রহণ করছে। সম্মানিত ভাইরা আমার, এই ক্ষেত্রে আমরা শ্রমনীতির যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলোও যদি ঠিকঠাকভাবে বাস্তবায়ন হয় তাহলে কোনো শ্রমিক এখানে বঞ্চিত হওয়ার কথা ছিল না। প্রিয় ভাইরা আমার, এরপরে হচ্ছে স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও আমরা একইভাবে দেখতে পাচ্ছি জীর্ণ শীর্ণ এই ব্যক্তিরা দিনের পর দিন কাজ করছে, ঠিকঠাকভাবে স্বাস্থ্যসেবা না পাওয়ার কারণে একসময় তারা নিঃস্ব হয়ে যায়, বড় ধরনের রোগে আক্রান্ত হয়, তাদের সুচিকিৎসার কোনো ব্যবস্থা। এখন আমরা আওয়াজ তুলছি, নানা কর্তৃপক্ষের সাথে কথা আমরা বলবো, সেটি হচ্ছে শ্রমিকদের জন্য, শ্রমিক বান্ধব, শ্রমিকদের জন্য শুধু স্পেশালাইজ শ্রমিকদের জন্য একটা বিশেষায়িত হাসপাতাল এই অঞ্চলে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। এখানে বিনামূল্যে অথবা ন্যায্য মূল্যে শ্রমিকরা তাদের ট্রিটমেন্ট, তারা এই সুবিধা পাবে ইনশাআল্লাহ। এখানে শ্রমিকদের যে নিরাপত্তার যে বিষয়, যে কেউ এসে হামলা করে দুইজন শ্রমিক মেরে ফেলতেছে, তার কোনো নিরাপত্তা নাই, তাই না? সেই জায়গায়ও আমরা কিভাবে ভূমিকা পালন করা যায় বিষয়গুলো আমরা দেখব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে একটা বিষয় আলোচনায় এসেছে, মা অথবা বাবা দুইজনে মিলে কি করে কাজ করে, তার ছোট সন্তানটাকে কোথায় রেখে যাবে এটা কিন্তু তারা দিশা পায় না। একটা ছোট্ট মেয়ে বাবু 5 বছর, 7 বছর, 10 বছর তাকে ঘরের ভিতরে তালা মেরে রেখে যায় অথবা পাড়ায় ছেড়ে দেয়। দেখা যাচ্ছে এই শিশু বাচ্চা সেই দুর্বৃত্তদের হাতে, নেশাখোরদের হাতে এই ছোট মেয়ে নিরাপত্তাহীনতায় ধর্ষিত হয় এবং বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনা ঘটে এবং অনেক শিশু কন্যা বাচ্চাদেরকে মেরে ফেলার ঘটনা বাংলাদেশে আছে, আছে কিনা? এজন্য আমরা বিভিন্ন ফ্যাক্টরি কেন্দ্রিক মালিকদের সাথে আলোচনা করে আমরা যে সময় তারা কাজ করবে সেই সময় ডে কেয়ার সেন্টার চালু করা যায় কিনা সেটার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ। তাহলে কি হবে, তার সন্তান সেখানে নিরাপদে থাকবে, সে নিশ্চিন্তে কাজ করতে পারবে, সে উৎপাদন বেশি দিতে পারবে এবং এটা শ্রমিকদের জন্য এবং মালিকদের সাথে যে মেলবন্ধন সেটার আরো অটুট হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, শ্রমিকরা হতাহত হলে তার যে ক্ষতিপূরণ সেটার বিষয়টা আমি একটু আগেই বলেছি। এরপরে আমাদের জন্য সবচাইতে ডিফিকাল্টিজ ইস্যু হলো, সবচাইতে থ্রেডিং ইস্যু হলো যে আমাদের এইখানে বিশেষ করে এটা যদি আমি তৃতীয় বৃহত্তম শিল্পনগরে যদি আমি বলি, তাহলে সেই জায়গায় কিছুদিন পর পর আমরা দেখি শ্রমিক অসন্তোষ হয়। একদম ঠুনকো ঘটনা, একেবারে ছোট্ট বিষয়। এগুলো কেন হয়, এগুলো আমাদের শ্রমিক নেতৃবৃন্দদেরকে খুঁজে বের করতে হবে। 2টা, 5টা, 10টা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়া মানে 40-50 হাজার শ্রমিকের কর্মসংস্থান বন্ধ হয়ে যাওয়া। এখানে যদি বেকারত্ব বাড়ে তাহলে এখানে মানুষ হতাশায় ভুগবে, নানা ধরনের অপরাধের মধ্যে এই মধ্যবিত্ত মানুষরা জড়িত হবে, এই সমাজ মাদকাসক্ত হবে এবং এই সমাজ বসবাসের জন্য কি হয়ে যাবে, অনুপযুক্ত হয়ে যাবে। এই জন্য এ ধরনের ঘটনা যাতে না ঘটে আমাদের নাক, আমাদের চোখ কান কি করতে হবে, খোলা রাখতে হবে এবং মালিক শ্রমিক সবাই মিলে আমরা এই এলাকাগুলোকে শান্ত রাখার জন্য এবং উৎপাদন এটা জারি রাখার জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য, স্বপ্নের বাংলাদেশের জন্য আমাদের এটা জারি রাখবো ইনশাআল্লাহ। এবং ভুল বুঝাবুঝি কাজ করতে গেলে হয় সেটা আলাপ আলোচনা করে কিভাবে আরো দ্রুত সময়ের মধ্যে শেষ করা যায় আমরা সেটা দেখবো ইনশাআল্লাহ। এর বাইরে আমাদের যত ধরনের শ্রমিক রয়েছে, গার্মেন্টস শ্রমিক, পরিবহন শ্রমিক, রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো শ্রমিক, তারপরে হচ্ছে আমরা কৃষি, মৎস্য শ্রমিক, লোড আনলোড শ্রমিক, এরপরে দোকান কর্মচারী, মুদ্রণ শ্রমিক আছে, আছে না, দর্জি শ্রমিক, নির্মাণ শ্রমিক, ফার্নিচার শ্রমিক, হোটেল শ্রমিক, হকার শ্রমিক আছে না, আছে। এই সবার কাছে আমাদেরকে পৌঁছাতে হবে। আমরা যে আগামী দিনে একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, আমরা যে আগামী দিনে একটি সুন্দর সোনালী সমাজ প্রতিষ্ঠা করতে চাই, এটি আসলে মানুষের মতামত দিয়ে এই সোনালী সমাজ প্রতিষ্ঠা করা কখনো সম্ভব নয়। এজন্য প্রকৃত বার্তা সেটি পৌঁছে দেওয়ার জন্য শ্রমিক নেতৃবৃন্দ কাজ করতে হবে। এই যে যতগুলো আমি অর্গান বললাম, যতগুলো সেক্টর বললাম, এটা যদি আমি ধরি 20টা, এই 20টা জায়গায় আপনাদেরকে পৌঁছাতে হবে। আমাদের বক্তব্য হয়তো সবার কাছে আমরা গিয়ে পৌঁছাতে পারবো না। আমরা বলেছি যে 4, 5, 6 নারায়ণগঞ্জের প্রতিটি আসনে যারা সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে এমপি প্রার্থী হিসেবে, হ্যাঁ, সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, আমরা বলবো যে আমরা নিজেরা আসলে কেউ এমপি প্রার্থী নই, বরং যেহেতু আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমাদের এখানে নেতৃবৃন্দ যারা আছেন আগামী দিনে সুন্দর একটি সোনালী নারায়ণগঞ্জ গঠনের জন্য এখানে যারা উপস্থিত আছে সবাই হচ্ছে এক একজন এমপি প্রার্থী। তাহলে আপনি যদি আপনার জায়গায় যদি মনে করেন যে আমাকে এভাবে কাজ করতে হবে, আপনি আপনার ওই এলাকায় যত ধরনের শ্রমিক আছে তাদের কাছে পৌঁছে যাবেন। আমাদের লিফলেট আছে, আমাদের বক্তব্য আছে, আমাদের পোস্টার আছে, আমাদের সব বিষয়গুলো তাদের সামনে পৌঁছাতে হবে। আপনারা পরিষ্কার করবেন যে শ্রমিক নিপীড়নকারী হিসেবে জামায়াতে ইসলামী আগামী দিনে ভূমিকা রাখবে না ইনশাআল্লাহ, বরং শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
এই বৈষম্য দূরীকরণের জন্য ছাত্র শ্রমিক জনতা প্রায় 2000 লোক জীবন দিয়েছে। আবার যদি এখানে বৈষম্য তৈরি হয়, আবার যদি শ্রমিকরা যদি বুটের নিচে তাদের জীবন পিষ্ট হয়, আবার যদি তাদের অধিকার নিয়ে রাস্তায় মিছিল মিটিং করতে হয়, আবার যদি ঈদের বোনাস অথবা বিভিন্ন উৎসবের বিভিন্ন সময়ে তাদের ভাতার জন্য যদি আবার মিছিল করতে হয়, মিটিং করতে হয়, তাহলে এই নতুন বাংলাদেশে আসলে দুঃখ কষ্ট ছাড়া আর কিছু হতে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই জন্য শ্রমিক ভাইদেরকে শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করতে বলবো, সাথে সাথে মালিকদের সাথে সুসম্পর্ক তৈরি করে শ্রমিক এবং মালিকের একটা সম্পর্ক তৈরির মধ্য দিয়ে আগামী দিনের উৎপাদনমুখী সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। নির্বাচনের বাতাস, ইউনূস সরকার যখন লন্ডনে গিয়ে সর্বশেষ বিএনপি নেতার সাথে বৈঠক করলেন, এই বৈঠকের পরে একটু হাওয়া গরম চলছে, তাই না? জামাত ইসলামী বলছিল যে ফেব্রুয়ারি দিলে ভালো হয় এই এই কারণে। তবে বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলার জন্য যখনই গভর্নমেন্ট বিশেষ করে খুনিদের বিচার শুরু করে জুলাই বিপ্লবের যেটা ঘোষণাপত্র এটা জারি করার পরে আপনারা নির্বাচন দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু বিভিন্ন দল বিভিন্নভাবে বলছিল এই মাসে দেন, সেই মাসে দেন। এখন আমরা একবার ইউনূস সরকার সাহেব বলছিলেন যে তিনি কোন সময় দেবেন, হ্যাঁ এপ্রিলে। এখন আবার দেখি যে সবাই ঘুরে ফিরে, যে আরবিতে একটা প্রবাদ আছে যে কুল্লি শাইইন ইয়ারজি ইলা আসলি, সবাই নাকি মূলের দিকে আসে। এখন কেউ কেউ বলছে যে জামাত যেটা বলছে ওদিকে দেখি আবার সরকার বিএনপি সবাই ঘুরে আসছে। তা আমরা বলি এই ঘুরে আসার মধ্যে যদি কল্যাণ থাকে, আপনারা ভাই ঘুরে আসেন, কোনো ভেজাল টেজাল না করে। যারা নেতা আছেন বিভিন্ন জায়গায়, এখন আমাদের নেতৃবৃন্দরা হামলা শুরু করছে। কোথায় হামলা শুরু করছে? 2500 হামলা শুরু করেছে, চাঁদপুরে কচুয়াতে হামলা শুরু করেছে। ভাই, এগুলো আওয়ামী লীগের মতো চরিত্র আপনারা প্রদর্শন করেন কেন? আপনি যদি নেতা হন, আপনি যদি মানুষের কল্যাণে কাজ করেন, এমনি মানুষ আপনার নেতা বানাবে। এজন্য কি মারামারি করতে হবে আপনাকে? কিন্তু মারামারি করে যদি আবার আওয়ামী লীগের মতো নেতা হতে চান, তাহলে খেয়াল রাখবেন, জুলাইয়ের যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবে কোনো রাজনৈতিক দর্শনের ভিত্তিতে এই বিপ্লব হয়নি। জুলুম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের গণ বিস্ফোরণের মাধ্যমে বিপ্লব ঘটেছিল। সুতরাং বাংলাদেশে নতুন করে যারা ফ্যাসিজম কায়েম করতে চাইবে, সে যেই দল হোক না কেন, তারা ইতিহাসের রাস্তা করে তারা নিক্ষিপ্ত হবে।
আমির জামাত বলেছেন, আমরা আর অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না, অন্যায়কে আমরা প্রশ্রয় দিই নাই। সুতরাং আমরা মজলুম সংগঠন হিসেবে মজলুম মানুষের দ্বারে দ্বারে গিয়ে সত্য এবং সুন্দরের পক্ষে আমরা কথা বলবো। এই জায়গায় জামাত ইসলামী সবসময় দেশের কল্যাণে, দ্বীনের কল্যাণে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। সুতরাং আগামী দিনে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীকে আর 3 নাম্বার আর 4 নাম্বার থাকলে হবে না। জামাত ইসলামীকে 1 নম্বর সংগঠন হিসাবে এবং 1 নম্বর রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে মানুষের কল্যাণে ভূমিকা রাখতে হবে। তাহলে কাজ কি আস্তে করতে হবে না বেশি বেশি জোরে, অত্যন্ত ক্ষিপ্তভাবে করতে হবে, গতিশীলতা নিয়ে করতে হবে। এখানে শ্রমিক, জামাত ইসলাম, অন্য দল, এটি ইস্যু নয়। ইস্যু হচ্ছে আমার বিবেক। আমি যদি মনে করি সত্যের পক্ষে আমার জান এবং মালকে কোরবানি দিয়ে আমি কাজ করবো ইনশাআল্লাহ। অন্যদের কাছে কালো টাকা আছে, অন্যদের কাছে কালো পয়সা আছে, অন্যদের কাছে মাসল ম্যান আছে, আমাদের কাছে কিছু নেই। আমাদের কাছে সততা আছে, আমাদের কাছে মেধা আছে, আমাদের কাছে পলিসি আছে, আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে। আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, আমাদের আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার যে বিজয়, সেটাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আজকে থেকে এই শ্রমিক নেতৃবৃন্দ যার যার যে এলাকায় 5,000, 10,000, 20,000 যে শ্রমিক আছে, তাদের কাছে কিভাবে পৌঁছে যাবেন, তাদেরকে কিভাবে আলোর কথা বলবেন, সোনালী বাংলাদেশ গড়ার সেই স্বপ্নের কথা কিভাবে বলবেন, সেগুলোর পরিকল্পনা আপনারা এলাকার শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক ভাইদেরকে নিয়ে বসে বসে পরিকল্পনা করেন। ভ্যান শ্রমিকের কাছে যেতে হবে, দর্জির কাছে যেতে হবে, তার নির্মাণ শ্রমিকের কাছে যেতে হবে। অনেকগুলো ক্যাটাগরি বললাম না? তাহলে গেলে এটা প্ল্যান করা লাগবে। শুধু প্রার্থী গেলেও কিছু জায়গায় গণসংযোগ করলো, এটা হচ্ছে প্রার্থীর পক্ষে যে গণসংযোগ, এটা হচ্ছে আপনার 5 থেকে 10%, কিন্তু আরো 90% লোক কিন্তু রয়ে গেছে যারা আমাদের চিনে না, যারা আমাদের জানে না। এই বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার মানুষের কাছে আমাদেরকে পৌঁছাতে, সুতরাং আলোর ক্ষিপ্ততা, আলোর পাওয়ার যেহেতু অনেক বেশি, আমাদের সময় কম হলেও আশা করি এই আলো পুরো নারায়ণগঞ্জে নয়, শুধু বাংলাদেশে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সেই জায়গায় আপনারা সেই শক্তি নিয়ে, হিম্মত নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনারা কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। আজকে জেলা নেতৃবৃন্দ, শ্রমিক ভাইরা সহ সবাই এসেছেন, যারা আজকে এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং কষ্ট করে আপনারা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সেজন্য ধন্যবাদ জানিয়ে, এবং আমি আজকের প্রোগ্রামের সফলতা, সার্থকতা তখন হবে যদি আমরা ফিল্ডে যদি এটার কাজ করতে পারি। আমরা আবার 2 মাস পরে এক মাস পরে শ্রমিক নেতৃবৃন্দদের নিয়ে আবার বসবো। আমাদের কাজ কতটুকু হয়েছে, আরও কতটুকু পৌঁছানো দরকার, সেই বিষয়গুলো আমরা নিজেরা বসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল কল্যাণকর কাজগুলোকে কবুল করুন। আমাদের যত আয়োজন, সেই আয়োজনে যাতে দেশের কল্যাণ, মানুষের কল্যাণ এবং দিন প্রতিষ্ঠার প্রত্যয় আমরা করতে পারি। এবং একটা কথা আমাদের কথার মধ্যে বাদ গেছে, সেটি হচ্ছে আমাদের নারী শ্রমিকদের বড় অংশ, তাদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানো হয় যে আলেম ওলামারা ইসলামের পক্ষের লোকরা আসলে আমাদেরকে আর চাকরি করতে দেবে না, কাজ করতে দেবে না, তাই না? বরং ইসলাম আসলে তাদের অধিকার যেভাবে প্রোটেক্ট করা লাগে, অধিকার যেভাবে প্রতিষ্ঠা করা লাগে, জামাত ইসলামী আল কোরআনের নীতিমালা অনুযায়ী সেটি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সুতরাং ভয়ের কিছু নেই, ইসলামের মধ্যে নিরাপত্তা, ইসলামের মধ্যে শান্তি।